আসসালামু আলাইকুম। আচ্ছা, পাঁচশো স্টার নেওয়ার ট্রিক্স হচ্ছে আপনাদের মাঝে ভিডিও আকারে শেয়ার করে দিচ্ছি। যত দ্রুত পারেন আপনারা হচ্ছে ইনকাম করে নেবেন যদি আপনাদের জিমেলে অফার থাকে তাহলে। সো কিভাবে মাত্র এক ডলার খরচ করে পাঁচশো স্টার নিয়ে নেবেন এবং আপনারা ইনস্ট্যান্ট বিক্রি করে মোটামুটি ভালো একটা অঙ্ক প্রফিট করে নিতে পারবেন। সো চলুন ডিটেলস দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। এইখানে মোটামুটি আমাদের এই পোস্টে বিস্তারিত ডিটেলস ইনফরমেশন সব কিছু দেওয়া আছে, আরও অনেক ইনফরমেশন আমরা এখানে অ্যাড করে দিব, এটা ফলো করবেন। এই পোস্ট লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। আমরা চলে আসলাম প্রথমে প্লে স্টোরে। আসার পর নিচের দিকে গেমস অপশন, গেমসে চলে যাব। তারপর উপর দিকে দেখতে পারবো প্রিমিয়াম অপশন। যদি এইখানে প্রিমিয়াম অপশন না আসে, হাবিজাবি ইত্যাদি অনেক কিছু এখানে শো করে, তাহলে আপনার প্লে স্টোরটা ক্লিয়ার ডাটা মেরে দিবেন, তাহলে আমাদের মতো নর্মালভাবে আপনার এরকম পেজ আসবে। আমরা হচ্ছে প্রিমিয়াম সেকশনে ক্লিক করে দিব। এইখান থেকে এই নিয়ে যে কোনো একটা গেমের উপর বা দুই একটা গেমের উপর টাচ দেব। সো আমি হচ্ছে এই গেমটার উপর টাচ দিচ্ছি। তারপর এখানে দেখতে পারবেন আপনাকে ইনস্টলের জায়গায় টাকার অঙ্ক শো করতেছে, বাই করতে বলতেছে। এটা কিন্তু একদম নর্মালভাবে আছে, কোনো ভিপিএন কানেক্ট করি নাই। সো আমরা এইখানে হচ্ছে ক্লিক করে দেব। যখনই আমরা ক্লিক করে দিব, এরকম দুই একটা গেম চেক দিবেন। চেক দেওয়ার পর যদি দেখেন আপনাদের মাঝে এরকম ডিসকাউন্টের কোনো কুপন অফার শো করে, তাহলে বুঝবেন যে আপনার এই জিমেল দিয়ে কাজ করতে পারবেন, একটা প্রফিট করার চান্স আছে। ওকে, সো আমাদের এই জিমেলে অফার রয়েছে। ওকে, এবার আমাদের কাজ হচ্ছে এইখান থেকে ব্যাক চলে আসা। তারপর হচ্ছে এবার আমাদের আপনার কাছে যদি মাস্টার কার্ড বা Visa card, virtual Visa card থেকে থাকে, তাহলে হচ্ছে আপনি এই কাজটা করতে পারবেন। সো আমাদের কাছে মাস্টার ভিসা কার্ড রয়েছে। সো আমরা এখন এটা কাজ করব। কাজ করার জন্য আমাদের কার্ড নাম্বারগুলো পেমেন্ট মাধ্যম অ্যাড করতে হবে। এই জন্য আমরা জিমেলের প্রোফাইল সেকশনে ক্লিক করে দেব। ওকে, তারপর আমরা দেখতে পারবো এখানে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন নামে একটা অপশন রয়েছে। সো আমরা এটার উপর ক্লিক করে দেব। ওকে, তারপর হচ্ছে আমাদের মাঝে এরকম অপশন চলে আসবে। আপনি চাইলে আপনার ফিঙ্গারপ্রিন্টটা এখান থেকে অ্যাড করে নিতে পারেন যদি আপনার জিমেলের পাসওয়ার্ড না জানা থাকে, অথবা অথবা আপনাদের হচ্ছে পাসওয়ার্ডটা জেনে নেবেন, কারণ আপনি যখন পারচেজ বাই করবেন তখন আপনার জিমেলের পাসওয়ার্ড বা আপনার ফিঙ্গারপ্রিন্টটাও দিতে হবে। সো যাই হোক, এটা কাজ হয়ে গেলে আমরা হচ্ছে পেমেন্ট মেথডস এটার উপর ক্লিক করে আমাদের কার্ড নাম্বারগুলো অ্যাড করব। তারপর হচ্ছে আমাদের মাঝে এরকম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন add credit or debit card. Okay, add credit or debit কার্ডের মধ্যে ক্লিক করে দিবেন।
তারপর আপনাদের মাঝে এরকম আসবে। এরকম আসার পর আপনার ভিসা কার্ড বা মাস্টার কার্ডের কার্ড নাম্বারটা এখানে সুন্দরভাবে বসাবেন, টাইপিং করে বসান আর কপি করে যাই হোক বসাবেন। এম এম ওয়াই ওয়াই, এই এম এম ওয়াই হচ্ছে, এম এম মানে হচ্ছে তারিখ মাস, আর ওয়াই ওয়াই হচ্ছে আপনার ইয়ার সাল, ঠিক আছে। সো আপনার কার্ডের মধ্যে দেখতে পারবেন এক্সপায়ার ডেট নামে একটা অপশন আছে, ওইখানে দেখতে পারবেন কার্ড এই এম এম ওয়াই দেওয়া আছে। হ্যাঁ, ওই এক্সপায়ার ডেটটা এখানে বসাবেন। সিকিউরিটি কোড হচ্ছে সিভিসি, ওই সিভিসি কার্ডের সিভিসি হচ্ছে সিকিউরিটি কোড। হ্যাঁ, এটা বসায় দিবেন। বসানোর পরে okay, card number M M Y C V C এখানে বসানোর পর দেখতে পারবেন এখানে card name, card holder name plus হচ্ছে এখানে কান্ট্রি, মানে বাকি অপশনগুলো চালু হবে চালু হবে। কান্ট্রি দেখতে পাচ্ছেন। মেইন কাজ যেটা এখন করতে হবে আমাদের, এই কান্ট্রির জায়গায় হচ্ছে জাপান সিলেক্ট করতে হবে। আমরা আগে হচ্ছে এই বাংলাদেশ কান্ট্রির জায়গায় হচ্ছে আমরা ইউনাইটেড স্টেটস ব্যবহার করতাম, এখন হচ্ছে আমরা জাপান সিলেক্ট করব, ঠিক আছে। এখানে জাপান দিয়ে কাজ করব। সো আমরা এখানে জাপান সিলেক্ট করব। ওকে, এইখানে দেখতে পাচ্ছেন কার্ড হোল্ডার নেম যে কোনো কিছু দিলেই হবে। কান্ট্রির জায়গায় হচ্ছে জাপান দিবেন। জাপান দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিলিং জিপ কোড, ঠিক আছে, পোস্টাল কোড আর কি। সো এখানে পোস্টাল কোড আছে বা এখানে জিপ কোড থাকবে। সো এই পোস্টাল কোডটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন স্পেশাল একটা পোস্টাল কোড দিয়ে দেওয়া হয়েছে, এটা আমাদের পোস্টের সাথেও থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা দিবেন জিপ কোড বা পোস্টাল কোড এখানে বসাবেন জাপানের। সো যখন প্রপারলি দেখতে পারবেন যে কার্ড নেম সব কিছু বসানোর পর এখানে হচ্ছে জাপান এবং জিপ কোড পোস্টাল কোড সব ঠিকঠাক আছে, তখন নিচের দিকে সেভ বাটনে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এবার হচ্ছে ওকে কার্ড সেভ করা হয়ে গেলে দেখতে পারবেন আপনার এই মাঝে এরকম একটা অপশন চলে আসবে, ভিসা কার্ড অ্যাড হয়ে গেছে। আপনি দেখতে পারবেন আপনার কার্ডটা অ্যাড হয়েছে। ওকে, এবার হচ্ছে আমরা সেমভাবে চলে আসব গেমস অপশন এবং হচ্ছে প্রিমিয়াম সেকশন। আসার পরে আমরা এবার যে কাজ করব সেটা হচ্ছে আমরা চলে আসব আমাদের এই পোস্টে। এই পোস্টে আসার পর দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা গেমস নাও নেম দিয়েছি, রোড বোর্ড গেমস। আমরা এটার উপর টাচ দিলে কপি হয়ে যাবে, প্লে স্টোরে চলে আসব। ওকে, প্লে স্টোরে আসার পর এবার হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, আগেই ভালোভাবে বুঝে নেন। যদি ফ্রেশ একটা ডিভাইসে সুন্দরভাবে কাজ করেন, যেই মোবাইলে এর পূর্বে মানে এর আগে ডাবল এক জিমেল থেকে ডাবল অফার নেওয়া হয় নাই, এরকম জিমেল এরকম মোবাইল ফোন হলে আশা করা যাচ্ছে আপনি এক জিমেল থেকেই ডাবল অফার নিয়ে কাজ করতে পারবেন। এখন এক মোবাইলেই দুইবার ডাবল জিমেলে নিতে পারবেন কিনা ওইটা not sure, কারণ ওইটা আমি এখনও ট্রাই করিনি, কেননা আমার কাছে অত পরিমাণ জিমেল নাই যে যেগুলাতে অফার আছে। আমার এই জিমেলটাতে দুইটা জিমেল অফার ছিল, একটা আমি ট্রাই অলরেডি শেষ, আর এটা হচ্ছে আমার সেকেন্ড মোবাইলে এই জিমেলটা দিয়ে আপনাদেরকে আমি কাজ বোঝাই দিচ্ছি বা শিখাই দিচ্ছি, ঠিক আছে। সো যাই হোক, আপনারা হচ্ছে ফ্রেশ মোবাইলে করলে আশা করা যায় হবে। সো দেখি আমার এই মোবাইলে ডাবল নিতে পারে কিনা, ঠিক আছে। সো আমরা হচ্ছে গেমটা সার্চ করে দিলাম। সো গেমটা সার্চ করার পর দেখতে পাচ্ছেন গেমটা এরকম চলে আসলো। আমরা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখন জাপানিজ কারেন্সি শো করছে, আমরা হচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিব। সো আমরা হচ্ছে এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যদি এই যে এই রকম আসে তাহলে হচ্ছে আপনার এখানে বাই করতে পারবেন, ঠিক আছে। এইরকম যদি আসে সাতশো পঞ্চাশ যদি আসে তাহলে হচ্ছে আপনি এটা নেবেন পঞ্চাশ সেন্ট দিয়ে আড়াইশো স্টার বাই করতে পারবেন। সো যাই হোক, এবার হচ্ছে আমরা অ্যাপ্লাই বাটনে একটা চাপ দিব, ঠিক আছে। একবার অ্যাপ্লাই বাটনে অ্যাপ্লাই করা হয়ে যাওয়ার পর আবার আড়াইশো স্টার নেওয়ার জন্য খুব সতর্কতার সাথে জাস্ট শুধু একবার আপনার মোবাইলের ব্যাক বাটনে চাপ দিতে হবে। একবার এই অফারটা অ্যাপ্লাই করা হয়ে যাওয়ার পর আবার এই সেম অফারটাই নেওয়ার জন্য ট্রিক্সটা অবলম্বন করার জন্য একবার জাস্ট শুধু একবার ব্যাক বাটনে চাপ দিতে হবে, মানে এক স্টেপ পিছনে যেতে হবে, জাস্ট শুধু এক স্টেপ পিছনে যেতে হবে। খুব সতর্কতার সাথে এক স্টেপ ব্যাক বাটনে চাপ দিবেন অফারটা অ্যাপ্লাই করা হয়ে গেলে, এই আর কি। সো আমি হচ্ছে একটা অ্যাপ্লাই বাটনে চাপ দিলাম, দেখি এটাতে ডাবল হয় কিনা। সো আমাদের একবার হচ্ছে অ্যাপ্লাই করা হয়ে গেছে, এবার হচ্ছে ব্যাক বাটনে চাপ দেব। এবারও দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে সেম টু সেম আমরা হচ্ছে পাঁচশো পঞ্চাশ স্টারের আরেকটা কাজ পেয়ে গেছি। সো আমরা হচ্ছে এটাও কন্টিনিউ বাটনে চাপ দিয়ে দিব। সো আমরা হচ্ছে কন্টিনিউ বাটনে চাপ দিয়ে দিলাম। সো এইবার হচ্ছে আমাদের আমরা এক ডলার খরচ করে দুইবার আড়াইশো স্টার বাই করতে পারবো। আমি লাইভ দেখাবো আপনাদেরকে। সো আমরা হচ্ছে এখানে যদি একটা চাপ দেই দেখতে পারবো, এই যে দেখেন একটা অফার অ্যাপ্লাই করা হয়েছে, ঠিক আছে। এই যে আরেকটা অফার, দুইটা অফারই অ্যাপ্লাই করা হয়ে গেছে, ঠিক আছে। আপনাকে এগেইন হচ্ছে এখানে অ্যাপ্লাই বাটন চাপ দেওয়া লাগবে না, ঠিক আছে। ওকে, সো এবার হচ্ছে আমরা সরাসরি চলে যাব টেলিগ্রামের ভিতর। সো এবার হচ্ছে আমি আপনাদেরকে স্টার বাই করে দেখাচ্ছি।
ওকে, আমি হচ্ছে চলে যাব মাই স্টারসে। সো my স্টারে আসার পর দেখতে পাচ্ছেন আমি কালকে রাত্রেবেলা হচ্ছে পরীক্ষা করছিলাম স্টার বাই করে, দেখতে পাচ্ছেন দুইটা চৌচল্লিশে। সো আমি কিন্তু নিছি। সো আমার এখানে দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ স্টার রয়েছে। সো এগেইন হচ্ছে আমি স্টার বাই করে দেখাচ্ছি পাঁচশো স্টার। অবশ্যই আপনাদের কার্ডে একান্ন সেন্ট করে কাটবে প্রতিবার আড়াইশো স্টার বাই করতে গেলে। এই অফারের মাধ্যমে আপনাদের কার্ডে এক ডলার পাঁচ সেন্ট বা এক ডলার দশ সেন্ট রেখে দেবেন যদি আপনার কার্ডে ভ্যাট না কাটে। অনেক কার্ড আছে ট্রানজ্যাকশন ফি হিসাবে অনেক টাকা অনেক ডলার কাটে, আবার অনেক আপনার হচ্ছে কি বলে ভ্যাট কাটে, ঠিক আছে, ট্যাক্স কাটে। সো এই ধরনের কার্ডগুলো ব্যবহার করলে বেশি ডলার অ্যাকাউন্টে রাখার চেষ্টা করবেন, একবার চেষ্টাই যেন বাই করতে পারেন ওই রকম মানে পরিস্থিতি নিয়ে কাজ করবেন। ওকে, সো অবশ্যই আপনি কার্ডে একটু বেশি ডলার রাখার ট্রাই করবেন। আর যাদের হচ্ছে অনেকে জিজ্ঞেস করতে পারেন বেস্ট কার্ড কোনটা, বেস্ট কার্ড হচ্ছে পে কার্ড ভিসা কার্ডের মধ্যে, বাট এটা বাংলাদেশ থেকে এখন হচ্ছে না। ওকে ওকে আমাদের কার্ডে দেখতে পাচ্ছেন এক ডলার নয় সেন্ট রেখে দিছি। এবার হচ্ছে আপনাদের এখানে বাই অপশন থাকবে বা টপ আপ অপশন থাকবে। সো আমি হচ্ছে টপ আপের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর হচ্ছে আমি এবার নিব হচ্ছে আড়াইশো স্টার, আমি আড়াইশো স্টারের উপর ক্লিক করে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝে চলে আসলো আড়াইশো স্টার, এখানে এই যে এরকম চলে আসলো। আমি হচ্ছে এবার বাই করব, আমি বাই অপশানে ক্লিক করে দিলাম। সো আপনাদের এখানে পাসওয়ার্ড চাইতে পারে, আপনারা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে নেবেন। ওকে, আমি হচ্ছে বাই অর্ডার বসায় দিচ্ছি, এটা হচ্ছে প্রসেসিংয়ে রয়েছে। সো আমরা দেখি আমাদের হয়ে যাবে আশা করি। সো দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল। আমরা হচ্ছে নো থ্যাঙ্কসে দিয়ে ওকে বাটনে চাপ দিয়ে দিব, not now দিয়ে দিব। সো দেখতে পারবেন যে আমাদের স্টারটা কিন্তু বাই করা হয়ে গেছে। ওকে ডান, আমাদের স্টার বাই করা হয়ে গেছে। ওকে, এগেইন হচ্ছে আমরা টপ আপ বাটনে চাপ দিব এবং হচ্ছে সেম টু সেম আড়াইশো স্টারে টাচ দিব। এগেইন হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের সেম আসলো, এবার ওয়ান টেপ বাই আবার ক্লিক করে দেব। এবার আশা করি বাই করা হয়ে যাবে, প্রসেসিং রয়েছে। সো দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুলি, আমাদের কিন্তু এটা বাই করা হয়ে গেছে। এবারও হচ্ছে আমরা not now দিয়ে দিচ্ছি। সো আশা করি এটা আমাদের অ্যাড হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের এবারও কিন্তু বাই হয়ে গেছে। সো আমাদের মোট এক ডলার খরচ করে পাঁচশো স্টার বাই করেছি। সো এই যে নিচের যে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমাদের কিন্তু স্টারগুলো বাই কমপ্লিট। ওকে, আমরা চলে আসলাম আমাদের কার্ডের ভিতর। এই হচ্ছে দেখতে পাচ্ছেন এক ডলার নয় সেন্ট ছিল, এখন হচ্ছে রয়েছে শুধু পাঁচ সেন্ট। ওকে, সো আমাদের হচ্ছে স্টারগুলো বাই করা কমপ্লিট। আপনারা এইভাবে চাইলে অফারটা কাজে লাগাইতে পারেন। যাই হোক, আপনারা চাইলে এভাবে কাজ করতে পারেন। কতদিন থাকবে এই অফারটা জানা নেই। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন, আর বাকি আপডেটগুলো সব টেলিগ্রাম চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ইউটিউবে কতক্ষণ থাকবে তা জানা নাই। সো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে একটু পাশে থাকার চেষ্টা করবেন। প্রায় অনেক দিন পর ভিডিওটা দিলাম।
ইউটিউব ভিডিও ডিলিট করে দেয়, এই জন্য আর কি ভয় লাগে। সো যাই হোক, লাইক কমেন্ট করে একটু সাথে থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম, ইউটিউব থেকে আমাদের টেলিগ্রামটা খুব গুরুত্বপূর্ণ, দুই জায়গায় থাকার চেষ্টা করবেন। টেলিগ্রাম চ্যানেলে একটু বেশি গুরুত্ব দিবেন। ওকে, সো চলুন আজকের মতো বিদায় নেই। কোনো প্রকার সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাবেন, জানিয়ে দিয়েন। আর যদি আপনি স্টার বিক্রি করার লাগে, ইনস্ট্যান্ট বলেছিলাম প্রফিট করতে পারবেন। আপনি ইনস্ট্যান্ট এক ডলার দিয়ে স্টার পাঁচশো স্টার বাই করে আপনি হচ্ছে ইনস্ট্যান্ট আমাদের কাছে বিক্রি করতে পারবেন, সরাসরি আমাকে মেসেজ দিতে পারবেন, ঠিক আছে। সর্বনিম্ন আশা করা যায় আপনি পাঁচশো স্টার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন ইনস্ট্যান্টলি। ওকে, সো যাবতীয় হেল্পের জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, একমাত্র এ আছে টেলিগ্রাম। সো আজকের মতো এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আপনাদের সাথে আমি শাহেদ, আপনারা দেখছেন Shahed Official YouTube channel. আল্লাহ হাফেজ।